সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে লবঙ্গ আগুনে ফেললে শত্রু প্রাণে মারা যাবে। অর্থাৎ লবঙ্গ পড়ে, মন্ত্র পড়ে লবঙ্গের উপর, সেই লবঙ্গ যদি আপনি আগুনে ফেলেন শত্রুর নামে, তাহলে সেই শত্রু প্রাণে মারা যাবে। ছোটোখাটো বিষয় এই ধরনের মন্ত্র প্রয়োগ করবেন, আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি। যদি আপনার শত্রু আপনাকে অনেক বেশি ক্ষতি করে থাকে বা আপনার শত্রু দ্বারা অতিষ্ঠ, সেক্ষেত্রে আপনি তখন আমার অনুমতি সহকারে এটা তার উপর প্রয়োগ করতে পারেন, অন্যথায় এটা প্রয়োগ করবেন না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চাইলে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, বান জাদুটোনা ইত্যাদি বিষয় দেশে অথবা দেশের বাইরে থেকে। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। বানে বানে দিলাম 18 কোটি বান, মহাদেবের বরে সব করিলাম খান খান, অমুকের উপর করুক্ষা মা কালীর বরে তুই জমের দুয়ারে যা। আমার অনুমতি নেই মন্ত্রটা মুখস্থ করবেন। অনুমতির জন্য ভিডিওতে 10টা কমেন্ট করবেন, আমি অনুমতি দিয়ে দিব। মন্ত্র যখন প্রয়োগ করবেন তখন অমুকের জায়গায় যার উপর প্রয়োগ করবেন তার নাম উচ্চারণ করবেন। তারপর বাজার থেকে এক দামে শনিবার মঙ্গলবার দিনে কিছু লবঙ্গ কিনে আনবেন। সেই লবঙ্গ থেকে 21টা লবঙ্গ আপনাকে আলাদা করতে হবে। 21টা লবঙ্গ আলাদা করে শত্রুর নাম সহকারে এই মন্ত্রে একবার পড়বেন, ওই লবঙ্গগুলোতে ফু দিবেন। 21 বার পরে 21টা ফু দিয়ে একটা একটা করে সেই লবঙ্গগুলা আগুনে পোড়াবেন। একটা লবঙ্গ ফেলবেন, লবঙ্গটা ফুটে যাওয়ার পরে আরেকটা ফেলবেন। তো এইভাবে 21টা ফুটে ফুটে গেলেই আপনার কাছে 24 ঘন্টার মধ্যে আপনার শত্রুর বুকে বান লেগে যাবে এবং শত্রু প্রাণে মারা যাবে। আমি আগেও বলছি, ছোটোখাটো বিষয়ে আমি কাউকে এই ধরনের মন্ত্র প্রয়োগের অনুমতি দিব না। একান্ত আমি কারণ জানবো, কারণ জেনে যদি আমার মনে হয় যে না তাকে অনুমতি দেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে আমি দিতে পারি। আমি ভিডিওটা শিক্ষার স্বার্থে দিয়েছি, ফাইজলামি বা কোনো ঢং করার জন্য আসলে এই ধরনের মন্ত্র কারোর উপরে প্রয়োগ করা উচিতই না একদম। তো আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।